আমরা জিরো পর্যায়ে নিয়ে আসবো সীমান্ত হত্যা। কি প্রমাণ করে আমাদের হত্যা চলছে, তারা চালাচ্ছে, তা নিয়ে আওয়ামী সরকারের টু শব্দ নেই। কারণ কি জানেন? এই আওয়ামী লীগ সরকার হাসিনাকে ক্ষমতা বসায় রাখে। এই আওয়ামী লীগ সরকার পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে ভারত হচ্ছে আমাদের এতই সম্পর্ক, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। এই ভারতের বিরুদ্ধে কিছু বলা যাবে না। হাসিনা ভারতে যায় বলে আসছে, ভারতকে সব কিছু দিয়েছি, আর দেওয়ার কিছুই নেই। তিস্তা নদীর পানি আনার কথা বলে ফেনী নদীর পানির চুক্তি করে আসে। তা নিয়ে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েটের ছাত্র আপনার যখন লেখা দেয় ফেসবুকে, তা নিয়ে তাকে পিটিয়ে হত্যা করা সবাই জানে। এটা জানা সত্ত্বেও আমার বলতে এই কারণে এগুলো কোনো বিচার হয়নি। আমাদের দেশের আপনাদের সাংবাদিক সাগর রুনি হত্যা হয়েছে, অনেকগুলো মামলা ঠেক পড়েছে, রিপোর্ট জমা হয়নি। গত সপ্তাহে আইনমন্ত্রী গিয়েছিল ব্রাহ্মণবাড়িয়া, সাংবাদিকরা জিজ্ঞাসা করলো সাগর রুনির বিচার হবে না? 50 বছর লাগলেও বিচার করবো। সাগর রুনির বিচার করতে 50 বছর লাগবে। আর আওয়ামী লীগের একজন নেতার বিরুদ্ধে কিছু কথা বললে ডিজিটাল নিরাপত্তা আইনে সেখানে মুস্তাককে জেলখানায় হত্যা করা হয়, তার বিচার তো হলোই না। দেশে ফেসিবাদ যে কি মাত্রায় প্রতিষ্ঠা হয়েছে, গত 7 জানুয়ারি তামসা নির্বাচন করেছে, দামি প্রার্থী করেছে, তাদের জোটের লোকেদেরকে নির্বাচিত করেছে। এগুলো আপনারা অনেক শুনেছেন, আমাকে বলতে হয় এই কারণে যে একটি দলের কাউন্সিল হয়, কাউন্সিলের আগে একটা কার্যকারী কমিটি করা হয়, তার নির্বাচনের সদস্য কি কোথা হবে তা নির্বাচিত করা হয়, ওই কাউন্সিল শুধু ভোট দেওয়া হয়। আর এখানে তাই করা হচ্ছে। আমরা সবাই জানি নির্বাচনে কে পাশ করবে, এই আওয়ামী লীগ সরকার পাশ করবে। কারণ এই নির্বাচন জনগণের।